নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে পীরের নিকট বায়াত হওয়ার বিধান। পীরের নিকট বায়াত হওয়ার বিধান। বায়াত সম্পর্কে কোরআন হাদিসের আলোকে আলোচনা করা হবে। আমরা প্রায় সকলেই জানি যে আমাদের সমাজে কোনো কোনো জায়গায় কিছু সংখ্যক লোকের দ্বারা পীর মুরিদি নিয়ে ঝামেলা পোহাতে হয়। এতে করে অন্যের সাথে রেষারেষি ও ভুল বোঝাবুঝি হয়ে থাকে। অনেক সময় এ নিয়ে পাল্লাপাল্লি বাহাসও হয়ে থাকে। এটি আমাদের কাম্য নয়, এতে আমাদের নৈতিকতা নষ্ট হয়। আমি বিনয়ের সাথে বলতে চাই, কোরআন ও হাদিস যদি পীর মুরিদি না থাকে তাহলে প্রায় দেড় হাজার বছর যাবৎ পীর মুরিদি প্রথা চলে আসছে কেন? পীর মুরিদি কোরআনে যদি সমর্থন না থাকে তাহলে এতদিন এই প্রথা বন্ধ হয়ে যেত। বন্ধ হচ্ছে না কেন? বরং আরও বেড়ে যাচ্ছে। তাহলে এটাই প্রমাণিত হয় যে বায়াত হওয়ার বিধান তথা পীর মুরিদি কোরআন হাদিস সমর্থন আছে। তা না হলে এতদিন এই প্রথা বন্ধ হয়ে যেত। তাই আমরা ভুল বোঝাবুঝির মধ্যে আর থাকতে চাই না। আমরা একে অন্যের সাথে ভালোবাসার মাধ্যমে বসবাস করতে চাই। অনেকে বলে থাকেন পীর শব্দ কোরআনে কোরআন শরীফে নেই, সে কারণে পীরের কাছে বায়াত হতে হবে না। অর্থাৎ বলা হচ্ছে এইভাবে যে যেহেতু পীর শব্দ কোরআনে নেই, সেই তো পীরের কাছে বায়াত হওয়ার প্রয়োজন নেই। আমরা জানি পীর ফার্সি শব্দ, পারস্য দেশের ভাষা ফার্সি শব্দ কোরআনে থাকার কথা নয়। শুধু ফার্সি শব্দ কেন, একমাত্র আরবি শব্দ ছাড়া পৃথিবীর আর কোনো ভাষা শব্দ কোরআনে থাকার কথা নয়। আরব দেশ থেকে আরবি ভাষার প্রচলন রয়েছে, পূর্বেও ছিল, এখনও আছে। কোরআন নাজিল হয়েছে আরবি ভাষার মাধ্যমে, কোরআন ও লেখাও হয়েছে আরবি ভাষায়। সুতরাং পবিত্র কোরআন শরীফে আরবি শব্দ ছাড়া কোনো শব্দ বা ভাষার শব্দ লিপিবদ্ধ করা একেবারেই অসম্ভব। মানুষকে সৎপথে পরিচালনা করার জন্য এবং আল্লাহ পাকের নৈকট্য তথা সান্নিধ্য পাওয়ার জন্য প্রত্যেক যুগেই আল্লাহ তাআলা হাদিস হাদি বা পথ প্রদর্শক প্রেরণ করেছেন। নবী যুগে নবীদের যুগে ওই সময়ে নবীগণ নবীগণই উম্মতের হাদি বা পথ প্রদর্শক হিসেবে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। এছাড়া প্রত্যেক কওমের জন্য হাদি বা পথ প্রদর্শক রয়েছেন মর্মে কোরআন থেকে জানা যায়। আল্লাহ পাক ইরশাদ করেন, অলিকুল্লি কাউমিন হাদ, সূরা রাদ আয়াত সাত। অর্থ প্রত্যেক কওমের বা সম্প্রদায়ের জন্য হাদি বা পথ প্রদর্শক রয়েছেন। কিন্তু নবীদের তথা নবুয়তের দরজা বন্ধ হয়ে গেলেও হাদিগণের যাওয়ার যাওয়া আসার পথ বন্ধ হয়নি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যুগ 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 ধরে আউলিয়া কেরামগণই হাদি বা পথ প্রদর্শক হিসেবে ভূমিকা রেখে আসছেন। আর এই আল্লাহর অলিগণকেই পীর হিসেবে গণ্য করা হয়। পীর ফার্সি শব্দ, শব্দগতভাবে এর অর্থ হল জ্ঞানবৃদ্ধ, অর্থাৎ যারা আধ্যাত্মিক জ্ঞানে বলীয়ান বা তাসাউফ শক্তিতে শক্তিমান তাদেরকেই পীর বলা হয়। পীর আল্লাহর বিধিবিধান এবং আধ্যাত্মিক বিষয় শিক্ষাদান করা পূর্বক আল্লাহ প্রাপ্তির পথ প্রদর্শন করে থাকেন। অনেক তাফসিরকারক তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে কাদেরি, তাফসিরে মাজাহারি ইত্যাদি তাফসির গ্রন্থে ওসিলা ও সাদিক বলতে পীরকে বোঝানো হয়েছে। আল্লাহকে পেয়েছেন এমন মানুষের সঙ্গী হওয়া, ওসিলা সন্ধান করা বা ওসিলা ধরা এবং সাদিক বা সৎ মানুষের সঙ্গী হওয়ার জন্য পবিত্র কোরআন শরীফে তাগিদ দেওয়া হয়েছে। মূলত পীর বলতে আধ্যাত্মিক শিক্ষক তথা পথ প্রদর্শককে বোঝানো হয়। আর আরও একটু পরিষ্কার করে বললে এভাবে বলা যায়, তিনি যিনি তার মুরিদকে আধ্যাত্মিক তালিম প্রদানের মাধ্যমে এবং তাসাউফ বা এলেমে লাদুনির জ্ঞান জ্ঞানে জ্ঞানবান করে নবী প্রেমিক নবী প্রেমীকে পরিণত করতে মহান পরিণত নবী প্রেমীকে পরিণত করত মহান আল্লাহ পাকের নৈকট্য অর্জনের দিক নির্দেশনা দিয়ে থাকেন, তাকেই পীর বা মুর্শিদ বলা হয়। আল্লাহ তাআলার বিধানাবলী সাধারণত দুই প্রকার, একটি বহিক বিধান আর অপরটি অভ্যন্তরীণ বিধান। বহিক বিধান মতে ইবাদত সকলে মিলে জামাতে করতে হয়, আর অভ্যন্তরীণ বা গোপন ইবাদত করা তা গোপনে করতে হয়, যা সকলে মিলে জামাতে করা হয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় পনেরো বছর গোপন সাধনা করেছিলেন, সেখানে অন্য কোনো লোক উপস্থিত ছিলেন না। এটি একটি প্রকৃষ্ট উদাহরণ। বহিক বিধানগুলো পালন করা যেমন জরুরি, যেমন জাহেরি বাতিনি বিধানগুলো পালন করা তেমনি জরুরি। সাধারণভাবে আমরা দেখি যে কোনো জ্ঞান অর্জন করার জন্য উস্তাদ বা শিক্ষকের প্রয়োজনীয়তা খুবই অনস্বীকার্য। যে কারণে শরীয়তের বহিক বিধান হোক কিংবা বাতিনি বিধান হোক, তা শিক্ষা গ্রহণ করে ওই শিক্ষা অনুযায়ী আমল করার জন্য কোনো না কোনো উস্তাদ বা শিক্ষকের শরণাপন্ন হতে হয়। বহিক জ্ঞান শিক্ষা করার জন্য যেমন উস্তাদ বা শিক্ষক আবশ্যক, ঠিক তেমনি গোপন বা আধ্যাত্মিক জ্ঞান শিক্ষা করার জন্য একজন পীর বা মুর্শিদ একান্ত প্রয়োজন। পবিত্র কোরআন শরীফে আরবি ভাষায় পীরকে ওসিলা বা সাদিক বলে আখ্যায়িত করা হয়েছে। কোরআন ও হাদিসের বিভিন্ন জায়গায় বাতেনি বিষয়গুলোর উপর আমল করা এবং এর জন্য পীর মাশায়েখদের শরণাপন্ন হওয়ার বিষয়ে বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়েছে। তাই আধ্যাত্মিক জ্ঞান শিক্ষার জন্য পীরের সহবতে থাকা প্রয়োজন। এইরকম সহবতে থেকে অনেক পীরের ভক্তদেরকে দেখা যায় তাদের মধ্যে আল্লাহ ভীতি থাকার কারণে অনেক গুনাহের থেকে তারা মুক্ত থাকেন।
এই বিষয়টি কেউ বোঝে আবার কেউ বোঝে না। যারা বোঝে না তাদের বোঝার মতো জ্ঞান তকদিরে নেই। এখানে একটি হাদিস উল্লেখ করি। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সৎসঙ্গ আর অসৎসঙ্গের উদাহরণ হচ্ছে মেশক সুগন্ধি বহনকারী আর আগুনের পাত্রে ফুঁকদানকারীর মতো। মেশক বহনকারী হয় তোমাকে কিছু দান করবে কিংবা তুমি নিজে কিছু খরিদ করবে। আর যে ব্যক্তি আগুনের পাত্রে ফুঁক দেয় সে হয়তো তোমার কাপড় জ্বালিয়ে দিবে অথবা ধোঁয়ার গন্ধ ছাড়া তুমি আর কিছুই পাবে না। বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, হাদিস নং আটচল্লিশশো একত্রিশ, ইবনে হিব্বান হাদিস নং পাঁচশো একষট্টি। আরেকটি হাদিস উল্লেখ করছি, হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের সর্বোৎকৃষ্ট সঙ্গী সেই ব্যক্তি যাকে দেখলে মহান আল্লাহর কথা স্মরণ হয়, যার কথা এলমে জ্ঞান বৃদ্ধি পায়, যার কাজকর্মে তোমাদেরকে পরকালের কথা স্মরণ করিয়ে দেয়। একজন পীর আধ্যাত্মিক তরিকার দায়িত্বপ্রাপ্ত হন। তিনি একজন কামেল পীরের খেদমত করত এবং আধ্যাত্মিক কর্ম করে নিজেকে উপযুক্ত করে তোলেন এবং আল্লাহর সান্নিধ্য লাভ করে খেলাফতপ্রাপ্ত হন। একজন পীর তার এক বা একাধিক উপযুক্ত মুরিদকে খেলাফত দান করে খলিফা নিযুক্ত করেন। তরিকাতের দৃষ্টিতে এরকম একজন মানুষই হচ্ছেন মুর্শিদ। এই মুর্শিদই হচ্ছেন আধ্যাত্মিক পথের যোগ্যতম নেতা এবং ইনি হচ্ছেন আউলিয়া কেরাম তথা অলি আল্লাহ। এইরকম একজন আল্লাহর অলি হচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি, যার মাধ্যমে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান পাওয়া যায়। এ ধরনের মুর্শিদের খেদমতে থাকলে ফায়াজ বরকত হাসিল হয়। সে কারণে মুর্শিদের কাছে বায়াত হয়ে আল্লাহ ও রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে জ্ঞান অর্জন করার জন্য কোরআন ও হাদিসে নির্দেশ রয়েছে। এ বিষয়ে নিয়ে আরও সামনে গিয়ে আমরা আলোচনা করব। আমরা আবার পূর্বের কথায় ফিরে যাই, যেখান থেকে রেখে আসছিলাম। কথা কথাটা ছিল এরকম যে কিছু সংখ্যক লোক বলে থাকেন পীর শব্দ কোরআনে নেই, আর সেই জন্য পীরের কাছে বায়াত হওয়ার প্রয়োজন হবে না। নামাজ ও রোজা এই দুটি শব্দ আরবি। নামাজ এবং রোজা এই দুটি শব্দ আরবি শব্দ নয়, কোরআনেও নেই। ঠিক তেমনি পীর শব্দ পীর আরবি শব্দ নয়, কোরআন শরীফে একেবারেই নেই। এটি সত্য কথা। তবে পীর শব্দের আরবি শব্দগুলো কোরআনে আছে, হাদিসেও রয়েছে। আমরা এগুলো নিয়ে এখন আলোচনা করব। তবে তার আগে এই বিষয়ে কিছু কথা বলা প্রয়োজন। পীর শব্দ কোরআনে নেই এ কথা বলতে গিয়ে ভুলটা হচ্ছে কোথায়, সেই ভুলটি নিয়ে আমরা একটু চিন্তা করে দেখি। নামাজ শব্দ কোরআনে নেই, থাকার কথাও নয়, কারণ নামাজ আরবি শব্দ নয়। নামাজ শব্দ কোরআনে নেই বলে কি আমরা নামাজ পড়া বাদ দেব? না, তা হতে পারে না।
নামাজ শব্দের আরবি শব্দ কোরআনে আছে। নামাজের আরবি শব্দ হলো সালাত। যেহেতু সালাত শব্দ কোরআনে আছে, সেহেতু নামাজ শব্দটি আমরা ব্যবহার করে চলছি। পীর শব্দ কোরআনে নেই। এই ফতোয়া দেওয়ার আগে নামাজ এবং সালাত এই শব্দ দুটির উপর ভালো করে চিন্তা করা উচিত ছিল, অর্থাৎ নামাজ শব্দ নিয়ে ভেবে দেখা উচিত ছিল। এটাই হচ্ছে ভুল। আমরা আবার লক্ষ্য করি, যেমন নামা রোজা, এই রোজা শব্দটিও কোরআনে নেই। কোরআনে এই শব্দটি কোথাও খুঁজে পাবেন না, থাকার কথা নয়, কারণ রোজা আরবি শব্দ নয়। কিন্তু রোজার আরবি শব্দ কোরআনে আছে। রোজার আরবি শব্দ হলো সিয়াম। কোরআনে সিয়াম শব্দ আছে বলেই আমরা রোজা শব্দটি ব্যবহার করে চলছি। খোদার প্রশংসা, এই দুটি শব্দ কোরআনে কোথাও নেই, কিন্তু আলহামদুলিল্লাহ কোরআনে আছে। আরেকটি কথা বলছি, যেমন নামাজ পড়ো, ইকরা সালাত, কোরআনে কোথাও নেই। কোরআনে আছে আকিমুস সালাত, অর্থাৎ নামাজ কায়েম করো। তাই বলে কি নামাজ পড়া বাদ দিতে বাদ দেব? এটা তো হতে পারে না। তাই সাধারণত আমরা কথা বলার সময় সালাত না বলে নামাজ, সিয়াম না বলে রোজা শব্দ ব্যবহার করে যাচ্ছি। এছাড়া মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী, খালা খালু, আকাশ পাতাল, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, সাগর নদী, খাল বিল, মাটি বাতাস, আম জাম, কাঁঠাল, ভাত, তরকারি, বই পুস্তক, মোট কথা আমরা দৈনন্দিন জীবন পরিচালনার জন্য যে সমস্ত শব্দ ব্যবহার করে থাকি, এর একটি শব্দও কোরআন শরীফে নেই, থাকার কথাও নয়, কারণ কথাগুলো আরবি শব্দ নয়। তবে এই বাংলা শব্দগুলোর আরবি শব্দ আছে। আমরা এখন আবার পূর্বের কথায় যাই। বলতেছিলাম পীর শব্দ নিয়ে, পীর শব্দের আরবি শব্দ কোরআনে আছে। আমরা এখন এই বিষয়ে নিয়ে আলোচনা করব। অবশ্যই আমার জানা মতে পীরকে আরবি ভাষায় আউলিয়া বলা হয়। কোরআনে দশ বা বাষট্টি এবং একচল্লিশ বা একত্রিশ। পীর মুর্শিদ অলি বলা হয় কোরআন আঠারো বা সতেরো। পীরকে সাদিক বলা হয় কোরআন নয় বাই একশো উনিশ। পীরকে নায়েবে রাসূল বলা হয় কোরআন চার বাই উনষাট এবং হাদিস। পীরকে অলি ওসিলা বলা হয় কোরআন পাঁচ বাই পঁয়ত্রিশ। পীরকে হাদি বলা হয় কোরআন তেরো বাই সাত এবং তেত্রিশ। পীরকে শায়ক বলা হয় ইমাম ইবনে হিব্বান মাজরুহিন দুই থেকে উনত্রিশ পৃষ্ঠা, হাদিস পাঁচশো একাত্তর। জালালউদ্দিন সুয়ুতি জামিউল হাদিস তেরো বাই চারশো পঞ্চান্ন পৃষ্ঠা। উল্লেখ, আল্লাহর অলি মুর্শিদগণ হচ্ছেন আল্লাহর প্রিয় বান্দা, যেমন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হজরত বাহাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি, হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হজরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি প্রমুখ অলি আউলিয়াগণ আল্লাহর প্রাপ্ত ছিলেন। আর সেজন্যই তারা আল্লাহর মুমিন, মুত্তাকিন, ধৈর্যশীল, সাবধানী এবং মুহসিনিন। আল্লাহ পাক এদের সাথে আছেন এবং থাকেন, যেমন কোরআনে আছে সাবধানীদের সাথে আল্লাহ থাকেন, কোরআন ষোলো বাই একশো আঠাইশ। মুমিনদের সাথে আল্লাহ থাকেন, কোরআন আট বাই উনিশ। মুত্তাকিনদের সাথে আল্লাহ থাকেন, কোরআন দুই বাই একশো চুরানব্বই, নয় বাই সাঁইত্রিশ।
এবং নয় বাই একশো তেইশ। ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকেন, কোরআন দুই বাই একশো তিপ্পান্ন। মুহাসসিনিনদের সাথে আল্লাহ থাকেন, কোরআন উনত্রিশ বাই উনসত্তর। এখন আমরা বুঝতে পারলাম যে আমরা যে পীর শব্দ ব্যবহার করি এর আরবি শব্দগুলো কোরআনে আছে। এই আরবি শব্দগুলো কোরআনের আয়াত সহ পর্যায়ক্রমে আরও একটু বিস্তারিতভাবে আলোচনা করতে চাই। আল্লাহ পাক বলেন আল্লাহ পাক বলেন ও মাইয়ুদ্দিল ফালাল ফালান তাজিদা লাহু ওলিয়ে মুর্শিদা, সূরা কাফ আয়াত সতেরো। অর্থ, এবং যাকে পথভ্রষ্ট করেন সে কখনো আউলিয়া বা মুর্শিদ বা পথ প্রদর্শক পাবে না। এ আয়াতে দেখা গেল যাকে পথভ্রষ্ট করা হয়েছে, অর্থাৎ যাকে পথ থেকে সরিয়ে রাখা হয়েছে, সে কখনো আউলিয়া বা মুর্শিদ পাবে না। এটি আল্লাহর হুকুম। তাহলে এখন দেখা গেল পীরের আর পীরের আরবি শব্দ মুর্শিদ। এই মুর্শিদ শব্দটি আমরা কোরআনে পেলাম। আরও পেলাম পীর ধরার বা বায়াত হওয়ার শব্দগুলো, যত যতগুলো বিধান রয়েছে তার মধ্যে এ আয়াতটিও একটি বিধান তথা আল্লাহর হুকুম। এই প্রসঙ্গে আমরা পবিত্র কোরআন থেকে আরও একটি আয়াত উপস্থাপনা করি যার মধ্যে আউলিয়া শব্দ পাওয়া যাবে। আল্লাহ পাকের কুদরতি মুখ দিয়ে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সূরা ইউনুস আয়াত বাষট্টি। অর্থ, আল্লাহর অলিগণ গণের কখনো ভয় নেই আর তারা পীড়াদায়ক হবে না। পীরের আরেকটি আরবি শব্দ অলিয়া উলিয়া, যে শব্দটি আমরা কোরআনে এই আয়াতে পেলাম। এতে বোঝা গেল আল্লাহর অলিগণের কখনো ভয় নেই, ভয় থাকে না এবং তারা কখনো চিন্তা, পীড়িত, ক্লেশ, যন্ত্রণা, কষ্ট, বেদনা অনুভব করে না। শুধু আল্লাহর প্রেমেই তারা ডুবে থাকেন। এতে দেখা যায় আল্লাহ অলিগণকে উদ্দেশ্য করে এই কথা বলেছেন যে হে আল্লাহ অলি, তোমাদের কোনো ভয় নেই। কিন্তু অলিয়া উলিয়া ছাড়া আল্লাহ অন্য কাউকে উদ্দেশ্য করে কি এমন কথা বলেছেন যে হে অমুক, তোমরা কোনো ভয় নেই, তোমার কোনো ভয় নেই? অবশ্যই এটি আমার জানা মতে করলাম। এখন আমরা কোরআনের আরেকটি আয়াত দিকে লক্ষ্য করব। এই আয়াতেও আউলিয়ার শব্দ পাওয়া যাবে। আল্লাহ বলেন, নাহনু আউলিয়া উকুম ফিল হাইয়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাত ওয়ালাকুম ফিহা মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা দাউদ, সূরা সূরা হামিম আয়াত একত্রিশ। অর্থাৎ আল্লাহ বলেন, এই দুনিয়ার পার্থিব জীবনে আউলিয়াদের মিত্র বন্ধু ছিলাম এবং পরকালেও তোমাদের আত্মা যা চাবে এবং তোমরা যা চাবে তাই পাবে। এতে দেখা গেল কোরআন শরীফের এই আয়াতেও আমরা আউলিয়ার শব্দ পেতাম পেলাম। এতে করে জানা গেল যে আল্লাহ পাক ও পার্থিব জগতে আউলিয়াদের মিত্র বা বন্ধু ছিলেন এবং পরকালেও আল্লাহর কাছে তারা যা চাবেন তাদেরকে আল্লাহ পাক তাই দিবেন। তাহলে অলিয়া উলিয়াদের সৎসঙ্গে স্বর্গবাস, এই কথা আমরা ছোটোবেলাও পড়েছি এবং কোরআন শরীফেও হুকুম দেওয়া আছে সৎকর্মশীল, ধৈর্যশীল, সত্যবাদীদের সাথে এবং সৎ লোকদের অনুসরণ করার কথা কোরআন শরীফে আছে, হাদিস শরীফে আছে। তাহলে আমরা কেন অলিয়া উলিয়ার বিরোধিতা করব? আমরা অবশ্যই অলিয়া উলিয়াদের বিরোধিতা করব না এবং হক্কানি অলিয়া উলিয়াদের প্রতিপক্ষ হব না, তাদের পক্ষে কথা বলবো এবং তাদের পক্ষ নিয়ে তাদের অনুসারী হব, তাদের কাছে গিয়ে তাদের অনুসারী হব, তাদের শরণাপন্ন হব এবং তাদের সঙ্গী হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।